কোরাল পাইনি গো নবকান্তদা, তবে যা পেয়েছি ওর চাইতেও সরেশ।
বলো কি, মাত্র 10 টাকায় এই অসামান্য জিনিসটা পেয়ে গেলে?
কি রে, কি হলো রে বাছা?
মা, মা, মা দেখো, ও মা, মা, অ্যাকোরিয়ামে একটাও মাছ নেই।
যতদূর জানি এক ধরনের রাক্ষুসে মাছ অন্য মাছেদের খেয়ে ফেলে। সেরকম হলে খাদক মাছটার তো থাকবার কথা। তা যখন নেই, বুঝতে হবে বাইরে থেকে কোনো কিছু এসে খেয়ে গেছে মাছগুলোকে।
দূর হ আপদ, দূর হ।
একটা গোলাকার সুদৃশ্য নুড়ি, যা আপাত দৃষ্টিতে মনে হয় সামুদ্রিক কোরাল। সেই নুড়ি শখের অ্যাকোরিয়ামে রাখার পর পরপর দুরাতে দুটো অ্যাকোরিয়ামে দামি মাছ গায়েব হয়ে গেল। রাগে হতাশায় নবকান্ত ছুঁড়ে ফেলে দিল নুড়িটা অনেক দূরে। সে নুড়ি গিয়ে পড়ল প্রসন্নবাবুর বাগানবাড়ির পুকুরে। তারপর শুনতে থাকুন পাথুরে আতঙ্ক, এই গল্পের আজকে দ্বিতীয় ভাগ।
ছোট ডিঙি নৌকার ওপর ছিপ হাতে বসেছিলেন প্রসন্নবাবু। শীতের বেলা হলেও একটানা রোদ সহ্য করা যায় না, তাই রোদ থেকে বাঁচার জন্য মাথায় দিয়েছেন টোকা, সঙ্গে নিয়েছেন ফ্লাস্কে চা। এ ডিঙিখানি তার নিজের, এ প্রকাণ্ড পুকুর এবং বাগানবাড়িটা তাঁরই। প্রসন্নবাবু থাকেন কলকাতায় তার পরিবারের সাথে। বাগানবাড়িতে তিনি মাঝে মাঝেই ছুটি কাটাতে আসেন, কখনো পরিবার নিয়ে আসেন, কখনো একাই আসেন। বাগানবাড়ি দেখাশোনা করার জন্য রয়েছে জগন্নাথ নামে এক ভৃত্য। মাছ শিকারী মাত্রই জানে পৃথিবীতে যত ধৈর্যের কাজ রয়েছে মাছ শিকার তার মধ্যে অন্যতম। তবে আজ প্রসন্নবাবুর ভাগ্য সত্যিই অপ্রসন্ন ছিল। তার মনে হলো ধৈর্যের বাঁধ বুঝি ভাঙতে চলেছে। সকাল 8:30টায় জলখাবার খেয়ে তিনি ডিঙিতে উঠেছেন। চমৎকার সুগন্ধি চার ফেলেও মাছের দেখা নেই। ঘড়িতে প্রায় 11:30 বাজতে চলল। আরও কিছুক্ষণ দেখবার পর ডিঙির ওপর বসেই প্রসন্নবাবু হাঁক পারলেন,
জগন্নাথ!
বাড়ির ভেতর থেকে জগন্নাথ দৌড়ে এলো পুকুর ঘাটে। বলল,
হ বাবু, কিছু বলেছিলাম বাবু?
প্রসন্নবাবু কোনো ভূমিকা না করেই বললেন,
মাছ উঠছে না কেন? গেলবারেও এসে 2.5 কিলো রুই ধরেছিলাম, আজ একটা চারা মাছেরও দেখা নেই।
মাছও তো আছে বাবু, কিলবিল করুছে মাছ।
তোর মুন্ডু আছে বলি পাহারা টাহারা দিস নাকি ছিলিম ফুঁকে ঝিমোস? নির্ঘাত মাছ চোরেরা সব মাছ চুরি করে নিয়েছে।
জগন্নাথ প্রবল বেগে মাথা নেড়ে আপত্তি জানিয়ে বলল,
না না বাবু, কেহি ঘুষি না আনতি নে ঘরকু, মু সার্বক্ষণ পাহারা দেইছি বাবু।
ଜଗନ୍ନାଥଙ୍କର ଦୃଷ୍ଟି ଛାଡ଼ି କେଉଁଟି ଲୋକ ଘରକୁ ଘୁସି ପାରିବ ବାବୁ?
বটে, বেশ, মাছ আছে কিনা দেখেই আজ আমি যাব। ডেকে আন জেলেদের, জাল ফেলে চষে ফেলবো পুকুর।
বাবুর থমথমে মুখ দেখে কাঁচুমাচু মুখে জগন্নাথ দৌড়ল জেলেদের খোঁজে। ঘণ্টাখানেকের মধ্যেই জনা ছয়েক জেলে তাদের জাল নিয়ে পুকুর ঘাটে এসে হাজির। পাড়ে বসে প্রসন্নবাবু বললেন,
একদিক থেকে টানা দিতে দিতে অন্যদিকে নিয়ে যাও, মাছ তোলার দরকার নেই। এ পুকুরে মাছ আছে কিনা আমি দেখতে চাই। মাছ না পেলে জগন্নাথের পিঠে চামড়া তুলবো আমি।
জেলেরা পুকুরে নেমে পড়ল। তাদের হাতে টানা জাল। টানা জাল জলাশয়ের একদিক থেকে টানতে টানতে নিয়ে যাওয়া হয় অপর প্রান্ত পর্যন্ত। ছোট ছোট মাছগুলো লাফিয়ে জলের অপর প্রান্তে চলে আসে, বড়গুলো কোণঠাসা হয়ে পড়ে, তখন তাদের ধরা হয়। আজ 5-7 বার টানা দিয়েও একটা মাছও লাফালো না, জালেও কোনো মাছ ধরা পড়ল না। জেলেদের একজন বলল, বাবু, চুরি টুরি নয়, মনে হচ্ছে পুকুরে রাক্ষসে বোয়াল বাসা বেঁধেছে, ও মাছই গিলছে বাকি মাছেদের। নির্ঘাত বেটা কোনো গর্তে সেঁদিয়ে আছে, তাই জালে উঠছে না। প্রসন্নবাবু নাকের মধ্যে শব্দ করে বললেন, হুম। মনে মনে ভাবলেন, বোয়াল মাছ থাকলে আলাদা ব্যাপার, কিন্তু তা যদি না হয় জগন্নাথের কপালে দুঃখ আছে। ওকে তিনি কত টাকা জরিমানা করবেন মনে মনে সেই হিসেবেই করছিলেন সম্ভবত। ঠিক সেই মুহূর্তে পুকুরের অপর প্রান্ত তোলপাড় করে উঠল। সকলেরই দৃষ্টি গেল সেদিকে। জলের ভেতর থেকে অসংখ্য বুদবুদ উঠছে। সহসাই উল্টানো গামলার মতন কি একটা ফুস করে ভেসে উঠল। তারপর সেটা লাফিয়ে পাড়ে উঠল। ওদিকটা বড় বড় পাকুড় গাছের তলায় আশ্যাওড়া গাছের জঙ্গল ছায়াচ্ছন্ন হয়ে থাকে সর্বদাই। জীবটা লাফ মেরে সে জঙ্গলে গা ঢাকা দিল। গোটা ব্যাপারটা এত তাড়াতাড়ি হয়ে গেল কেউ কিছু ভালো করে বুঝতেই পারল না। প্রসন্নবাবু হেঁকে বললেন,
কি গেল ওটা? বড় কচ্ছপ নাকি?
জেলেদের কেউই স্পষ্ট দেখতে পায়নি জীবটাকে। একজন বলল, গোসাপের মতন মনে হলো, গায়ে লোম ছিল না।
ওটা তো জল থেকে উঠল। গোসাপ কখনো জলের নিচে যায়? কচ্ছপও তো অত জোরে লাফ দিতে পারে না। তবে ওটা কি ছিল?
এই বলে প্রসন্নবাবু জগন্নাথকে হুকুম করলেন,
যা তো গিয়ে দেখে আয়।
ମୁଇଁ ବାବୁ?
হ্যাঁ তুই যা শিগগির।
হে জগন্নাথ, এ কি বিপদରେ তুমি ମୋତେ ପକାଇଦେଲେ প্রভু।
বিড়বিড় করতে করতে জগন্নাথ ভয়ে ভয়ে মোটা একটা লাঠি নিয়ে পুকুর পাড় দিয়ে ওপারের জঙ্গলের দিকে চলল। জেলেরা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগল।
কেউ বলল ওটা বড় ভোঁদর, কেউ বলল কুমিরও হতে পারে। গেল বর্ষায় বান ডেকেছিল নদীতে, তখনই হয়তো কোনো মেছো কুমির এসে আশ্রয় নিয়েছিল পুকুরে। ভয়েতে তারা চটজলদি পুকুর ছেড়ে উঠে এলো পারে। ওদিকে জগন্নাথও খানিক খোঁজাখুঁজি করে বিফল মনোরথ হয়ে ফিরে এলো। প্রসন্নবাবু জেলেদের পারিশ্রমিক দিয়ে বিদায় করলেন। তারপর চায়ের ফ্লাস্ক খুলে ঢাকনিতে চা ঢেলে পুকুর পাড়ে বসে অন্যমনস্ক হয়ে তাতে চুমুক দিয়ে ভাবতে লাগলেন। দীর্ঘ 38 বছর ইস্টার্ন রেলওয়েতে চাকরি করছেন তিনি। মেল ট্রেনের ড্রাইভার ছিলেন। আজ এই 62 বছর বয়সেও তার চোখের দৃষ্টি শকুনের দৃষ্টিকে হার মানায়। দূর থেকে যতটুকু চোখে পড়েছিল ওর মনে হয়েছিল যেন নকশা কাটা গামলার সাইজের একটা পাথর জল থেকে লাফ দিয়ে পুকুরের ওদিকের ঘাটে উঠে গড়াতে গড়াতে আশাওড়া জঙ্গলে হারিয়ে গেল। প্রসন্নবাবুর চোখে মুখে চিন্তার ছাপ খেলে গেল। নবকান্তর অ্যাকোরিয়াম থেকে পাথরটা আশ্রয় পেয়েছিল প্রসন্নবাবুর পুকুরে। এরপর কি হবে জানতে হলে আগামী এবং শেষ পর্ব শুনতে ভুলবেন না কিন্তু।